নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে বাজার থেকে মুরগির মাংস নিয়ে এসেছি আর আজকে একটা মজাদার রেসিপি করে দেখাবো। আর আজকে ওই মানে গরম ওয়েদার তো, এই জন্য হালকা মশলা দিয়ে আজকে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে আজকে মুরগি রান্না করব। আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। আমি এরকম সাইজের লেগ পিস নিয়ে এসেছি, দেখুন এই যে এরকম সাইজের আমি লেগ পিস নিয়ে চলে এসেছি। আর কি কি মশলা লাগছে আপনাদেরকে আমি বলছি। এই যে লাগছে আমার গোলমরিচ গুঁড়ো, লাগছে শুকনো লঙ্কা, গোটা এলাচ, এটা আমি শুকনো কড়ায় নেড়ে গুঁড়িয়ে নিব। আর লাগছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু, লাগছে পেঁয়াজ কুচি, রসুন, আদা, এগুলো আমি বেটে নিব। তারপর এটা আমি ম্যারিনেট করে নিব। আর আজকে পুরো রান্নাটা হবে সাদা তেলে, হালকা রান্না করব। আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাবো। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর আমি কড়াইটা চাপিয়ে দিব। এরপর আমি যে এই যে শুকনো লঙ্কা, গোটা এলাচ, দারচিনি, এটা আমি শুকনো কড়ায় ভেজে আমি গুঁড়ো করে নিব। এরপর ভাজা হয়ে গেছে, এটা তুলে নিব। তারপর আমি এটা গুঁড়িয়ে নিব। এরপর আমি এই ভাজা মশলাটা গুঁড়িয়ে নিব শিলনোড়ায়। গুঁড়িয়ে নিয়েছি, এরপর এটা আমি বাটির মধ্যে তুলে নিব। তারপর আমি আদা রসুনটা বেটে নিব, তারপর কাঁচা লঙ্কা ধনে পাতাটাও একসঙ্গে বেটে নিব। আদা রসুনটা বেটে নিয়েছি, এরপর ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিব। ধনে পাতাটা বেটে নিয়েছি, এরপর এটা আমি বাটির মধ্যে তুলে নিব। তারপর আমি কাঁচা লঙ্কাটা বেটে নিব। কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, এরপর আমি এটা তুলে নিব বাটির মধ্যে। তারপর রান্নার জায়গায় চলে যাব, আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। এই যে রান্নার জায়গায় চলে এসেছি। লেগ পিসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এটার মধ্যে দিয়ে দিব সাদা তেল। পুরো রান্নাটাই সাদা তেলে হবে। সাদা তেল দিয়ে দিলাম, দু চামচ মতো সাদা তেল দিয়েছি। এরপর দিব পেঁয়াজ কুচি, এরপর দেব রসুন বাটা, দেব আদা বাটা, দেব লেবু। সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নেব। এরপর দিয়ে দিলাম আমি একটা লেবু, এই যে হাফ নিয়েছি আর অর্ধেক নিয়েছি। এই লেবুটা আমি ভালো করে চিপড়ে নিব। এরপর আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণটা, এর মধ্যে দিয়ে দিব লবণ। আমি এখানে গুঁড়ো লঙ্কা বা হলুদ গুঁড়ো আমি ব্যবহার করছি না। এরপর আমি ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিব।
এরপর আমি আধ ঘন্টা পরে চলে এসেছি, উনুনে কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াই তেলটা গরম হয়ে গেছে। এরপর এই যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টার জন্য, এটা আমি এই কড়াই তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে আমি কষিয়ে দিব। এরপর সামান্য আমি নাড়ি নাড়াতে থাকছি। এরপর আমি দিয়ে দিব এই যে শুকনো কড়াই যে আমি ভেজে রেখেছিলাম গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা, এই এটা এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব গোটা এই যে গরম মশলার গুঁড়োটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি ভালো করে কষিয়ে নিব। তারপরে ধনে পাতা আর এই যে কাঁচা লঙ্কা বাটাটা ছিল এটা তার মধ্যে কষানোর পরে আমি দিয়ে দিব। দেখুন গা থেকে তেল তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। এখানে হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো আছে, আমি দিয়ে দিলাম এটা। এরপর সামান্য একটু জল দিয়ে আমি নাড়িয়ে নিব। দিয়ে একটা চাপা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য, যাতে ভালো করে সেদ্ধও হয়ে যায় আর কষানোটাও ভালোভাবে হয়ে যায়। এরপর ভালো করে কষানো হয়ে গেছে, গা থেকে তেলটাও দেখুন একদম ছেড়ে দিয়েছি আর দারুণ কালারও চলে এসছে। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তবুও দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। এরপর আমি যে ধনে পাতাটা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম, এটা এর মধ্যে আমি দিয়ে দিব। দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নিব। এরপর ঢাকনাটা খুলে দেখি হয়ে গেছে কিনা। এই তো দেখুন একদম রেডি হয়ে গেছে রান্নাটা, দারুণও লাগছে দেখতে। এরপর এটা আমি নামিয়ে নিব, তারপর খাওয়ার জায়গায় চলে যাব, কেমন হয়েছে খেয়ে বলবো। ভাত নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। এরপর যে চিকেনটা রান্না করেছিলাম দেখি কেমন হয়েছে।
কালারটা তো খুব সুন্দর হয়েছে। আজকে এটা কি রান্না করেছো?
এটা ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্না করেছি।
আমি তাহলে আগে খেয়ে দেখি।
কেমন হয়েছে বলো?
অসাধারণ, না খেলেই বুঝতে পারবে না। তোমরাও বাড়িতে এরকম করে খাবে, বুঝতে পারবে কেমন হয়েছে রান্নাটা।
হুম, মাংসের ভেতর ও ভালোভাবে মশলাটাও ঢুকেছে।
দারুণ হয়েছে, ফাটাফাটি।
হুম, ভালো লাগছে খেতে।
এরকম রোজ রান্না করবে তো?
যদি আপনাদেরকে আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আজকে এই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।